ওয়েস্ট বেঙ্গল সেট পরীক্ষার অনলাইন অ্যাপ্লিকেশানের ডেট পরিবর্তন করা হলো। বিগত ডেট অনুযায়ী একত্রিশে আগস্ট পর্যন্ত ডেট ছিল অনলাইন অ্যাপ্লিকেশানের, কিন্তু ডেট পরিবর্তন করে দশই সেপ্টেম্বর করা হয়েছে। সেপ্টেম্বর মাসের দশ তারিখ রাত্রি বারোটা পর্যন্ত অনলাইনে অ্যাপ্লিকেশান করা যাবে এবং ফিস পেমেন্ট করা যাবে এবং এডিটিংয়েরও সময় দিয়েছে ষোলোই সেপ্টেম্বর থেকে আঠেরোই সেপ্টেম্বর পর্যন্ত। কোনো ভুল হলে সেখানে এডিট করার অপশান থাকবে। যারা এখনও অনলাইন অ্যাপ্লিকেশান করতে পারোনি বা কোনো ভুল হয়েছে, ফিস পেমেন্ট হয়নি, তারা কিন্তু সময় পেয়ে যাচ্ছ। সেট পরীক্ষার অনলাইন অ্যাপ্লিকেশানের ডেট বাড়িয়ে দশই সেপ্টেম্বর করা হলো। সেপ্টেম্বর মাসের দশ তারিখ রাত্রি বারোটা পর্যন্ত অনলাইন অ্যাপ্লিকেশান করা যাবে এবং এডিটিং করা যাবে ষোলোই সেপ্টেম্বর থেকে আঠেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। নোটিশটি যত সম্ভব শেয়ার করে দাও প্রত্যেকের মধ্যে, প্রত্যেকে যাতে অ্যাপ্লিকেশান করতে পারে যাদের এখনও পর্যন্ত অ্যাপ্লিকেশান হয়নি বা ফিজ পেমেন্ট হয়নি।